এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সকালবেলা উঠে দেখলাম মানে রাত্রিবেলা ভালোই ঝেপে বৃষ্টি এসেছে, সব রাস্তা ভেজা, নিচটা মেঝে টেঝে সব ভেজা দেখলাম, আরও মেঘ করে আছে, বৃষ্টি হবে। তো আমি উঠেছি ছটা বাজতে পাঁচ মিনিটে উঠেছি। উঠে তারপরে ইয়ে করলাম, ওই ঘরটার ঝাড় দিলাম, ঘরটার ঝাড় দিয়ে বাসন ধুলাম, এখন বাসন নিয়েছি, ঘরটার ঝাড় দিয়ে বাসন টাসন ধুলাম, ধুয়ে টুয়ে হাত মুখ ধুয়ে ব্রাশ করে তারপরে এই রান্নাঘরে ঢুকলাম। তো তো ডাল, এই দেখো ডাল সেদ্ধ দিয়েছি, মুগ ডাল, মুগ ডাল। এখন ডাল সিদ্ধ দিয়েছি, এখন টক ডাল করবো না এমনি ডাল করবো বুঝতে পারছি না। আর দেখি কী করি, তার সাথে যেমন যেমন পারবো তোমাদের সঙ্গে সেমন তেমন মানে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো করে নিই তাড়াতাড়ি। দেখো ডালটা আমার হয়ে গেছে, আর এগুলোও কাটা হয়ে গেছে। ঢ্যাঁড়ো ভেন্ডি একটুখানি ছিল, এই জন্য ওটাই কেটে নিয়েছি। টক ডাল করবো, আম কেটে নিয়েছি, কাঁচা আম, আলু পোস্ত করবো, এই জন্য আলুটা কেটে নিয়েছি। ডালটা বসিয়ে পোস্তটা বেটে নেবো। আর এটা মানে ম্যাগি করব, সবজি ম্যাগি, মানে নিরামিষ করব, পেঁয়াজ টিয়াজ দেবো না, কেন আজকে সোমবার। তো ওকে টিফিনটা করে দেবে, কেন আজকে নাইট ডিউটি, এই জন্য টিফিনটা করে দিতে হবে। তো চলো দেখো তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, এই সরি সাদা তেল দিয়ে করব। শুকনো লঙ্কা দেবো, চারটে শুকনো লঙ্কা দেবো, আর ফোড়ন দেবো সর্ষে, গোটা সর্ষে। তেলটা গরম হোক। এ দেখো নুন হলুদ দিয়ে আম দিয়ে বসিয়ে দিয়েছি, নাহলে আমগুলো গলবে না, না এটা হোক ততক্ষণে আমি গাজরটা আর বিনসটা কেটে নিই। আলুটা কাটা হয়ে গেছে আমার। এ দেখো ডালটা হলে তো আমি পোস্তটা মানে বেটে নেবো, কারণ ডালটার পর পোস্ত করবো। গাজরটা একটু কাট, গাজরটা কাটছি, আগে ভাবলাম পোস্তটা বেটে নিই। এ দেখো পোস্ত দিয়ে দিচ্ছি, আর কতগুলো লঙ্কা দিয়ে দিচ্ছি। পোস্ত ঝাল ঝাল না হলে না ভালো লাগে না, একটু তো ভালো লাগে না আমার পোস্ত খেতে। চলো এ দেখো পোস্তটা বাটাও হয়ে গেছে, আর ডালটাও ডালটাও হয়ে গেছে। ডালটা নামিয়ে নিয়ে কড়াই আর খুন্তিটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে পোস্তটা বসাবো। পোস্তটা বসিয়ে তারপর গাজর আর বিনসটা কেটে এই জায়গাটা পরিষ্কার করে দেবো, মুছে দেবো। চলো দেখো আমার ডাল হয়ে গেছে, এবার ওটা ধুয়ে তারপর পোস্তটা বসিয়ে নিই ঝপাঝপ। এ দেখো আমি সর্ষের তেল দিয়ে করবো। আর এই দেখো ঝমঝম করে বৃষ্টি নেমে গেল, কী করে বাজারটা যাবে মানুষটা। তো চলো এ দেখো দিয়ে দিয়েছি আলু, এবার নুন আর হলুদটা দিয়ে দেবো। এ দেখো পোস্তটা দিয়ে দিয়েছি, এবার এখানে একটুখানি জল দেবো, জল দিয়ে পোস্তর জলটা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো আমার পোস্ত হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সটা ভাজবো। আর এদিকে হলো কাটাও, অনেকটা কাটাও কমপ্লিট হয়ে গেছে, আর কাটবো না।
তো চলো এটা মেজে নিই, মেজে তারপর ঢ্যাঁড়স ভাজাটা বসাবো, এটা বসিয়ে তারপরে ম্যাগিটা করবো। এই দেখো ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, আর তিনটে পটল ছিল, তিনটে পটল ভেজে নেবো, নাহলে হয় না। যা সব ছিল সবজি সব কাড়িয়ে কুড়িয়ে সব আজকে করছি, কি করব। সেই যে চার তারিখ তিন চার তারিখে ছুটি নিয়েছিল, ব্যাস আর আর ছুটি নেয়নি আর দেয়নি। তো চলো করে নিই, পটল ভাজাটা করে নিই, তারপরে ম্যাগিটা বসাবো। দেখো পটল ভাজাটা হয়ে গেছে, আর আমি দেখি একটু পরে ম্যাগি বসাবো, ওকে ডেকে নিই। তো দেখো চা বসিয়ে নিয়েছি, আগে চাটা করে নিই তারপরে ম্যাগিটা করবো, কারণ ম্যাগিটা তো টিফিনে নিয়ে যাবে না, এই জন্য ভাত খেয়ে যাবে, এই জন্য রান্নাটা করে নিলাম। তো চলো চাটা করে নিই আমি, তারপরে ম্যাগিটা বসাবো। এই দেখো একটাতে ভাত বসিয়ে দিয়েছি আর একটাতে গরম জল, ওই ম্যাগিটাকে ম্যাগি করবো, ম্যাগিটাকে সিদ্ধ করবো। আর ও চা খাবে না, ও একটা ফোন মানে কাজে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, বললো আমার জন্য চা করো না, আমি তাহলে আমি আমার জন্য চা করে নিয়েছি, ঠিক আছে। ও একটুখানি ভাত খেয়ে ইয়েটা নিয়ে চলে যাবে, টিফিনটা নিয়ে, যেন তাড়াহুড়ো করছি ওর জন্যই খালি করে দেবো। ওই একটা ম্যাগি সেদ্ধ হয়ে গেছে, এবার পরপর এগুলো ভাজবো। প্রচণ্ড অগোছালো হয়ে রয়েছে, ভালো লাগছে না। দেখো সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, এগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে টমেটো সসটা দিয়ে দেবো। আমার সসও অনেক শেষ শেষ হয়ে গেছে। দেখো টমেটো সস দিয়েছি, গ্রিন চিলি সস দিয়েছি, রেড চিলি সস দিয়েছি, সোয়া সসটা নেই, সোয়া সসটা বানানো ফুরিয়ে গেছে। তো চলো এবার ম্যাগিটা দিয়ে নেবো। সবজির থেকে ম্যাগি কম, কী করা যাবে, তাড়াহুড়ো করে করে দিচ্ছি। এই দেখো সবজি ম্যাগি রেডি হয়ে গেছে, এবার টিফিন বক্সে দিয়ে দেবো। আর এদিকে ভাতও ফুটে গেছে। এই দেখো টিফিন বক্সে ভরে দিয়েছি, এবার মুছে দেবো চারদিকটা, চারদিকটা তেল তেল হয়ে গেছে। এই দেখো ভাত হয়ে গেছে, ওকে এবার খেতে দিয়ে দিই। এই দেখো সব কিছু রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে খেতে দিয়ে নিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো। তারপর আমার জন্য একটুখানি ম্যাগি করবো, সবজি ম্যাগি না, এমনি জল দিয়ে ফুটিয়ে খাবো। এই দেখো সব কিছু পোছাপাছি হয়ে গেছে, আর আমার বড় রেডি হয়ে গেছে খাওয়া দাওয়া করে। ব্যাগটা ওই সোফায় আছে, ওই ফুল আনতে গেছে, ফুল আনতে গেছে, ফুল নেই একটা, ফুল এনে তারপর বেরিয়ে যাবে। সব রেডি করে দিই, জল টিফিন বক্স সব রেডি করে দিয়েছি। মেয়ে এগুলো মানে মুছে টুছে নিয়েছি, বাসন টাসন সব ব্যালকনিতে রেখে দিয়ে এসেছি। আজকে ও তাড়াতাড়ি যাচ্ছে, তাড়াতাড়ি কেন যাচ্ছে পরে বলবো আমি। ও চলে গেছে, তো আমি আমার জন্য একটা ম্যাগি বসিয়ে দিলাম, ম্যাগিটা খাবো, খেয়ে দিয়ে তারপর স্নানটা করে চোখে ওষুধ দেবো, ওষুধ দিয়ে তারপর স্নানটা করে আসবো। ফুলটা এনে দিয়ে গেছে, ফুলটা এনে তারপর দিয়ে গেছে, ফুলটা ওখানে রেখে দিয়েছি। স্নান টান করে উঠে তারপরে ইয়ে করবো।
চলো এটা হোক। হ্যাঁ এবার পুজো দেবো, ঠিক আছে। এই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বড় বড় ফোঁটা পড়ছে দেখো। আর ওইখানটায় পড়ছে তো ঝমঝম ঝম করে আওয়াজ হচ্ছে। আকন্দ ফুল, অনেকগুলো আকন্দ ফুল ফুটে আছে। এখানে আবার কি ফুল, জবা ফুল। ঠিক আছে, আকাশে সেরকম মেঘ টেঘ দেখেছো, মেঘটার অবস্থা দেখেছো? এখানে সব বেশিরভাগ ফ্ল্যাট আছে। এই দেখো এখানে একটা ফ্ল্যাট, আমার সামনে একটা ফ্ল্যাট, পিছনের দিকে ফ্ল্যাট, আর এখানে টুকটাক বাড়ি আছে, দোতলা তিনতলা এরকম বাড়ি। এই যে শিউলি গাছটা দেখছো, এই শিউলি গাছটাকে বারো মাস শিউলি ফোটে জানো, বারো মাস শিউলি ফোটে। দেখো তো চলো আমি পুজোটা দিয়ে নিই। হ্যাঁ নিয়ে নিয়েছি ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু মানে আলু পোস্ত। আমার আলু পোস্তটা ঠিক ভালো লাগে না, পোস্ত বাটাটা ঠিক ভালো লাগে, আলু পোস্ত ভালো লাগে না। আর দেখো ডালটা নিয়ে নেব আমি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি আর কি শেয়ার করতে পারি, ঠিক আছে? টাটা, গুড আফটারনুন। তোমরাও খেয়ে নাও তাড়াতাড়ি। তো দেখলে তো খাওয়া দাওয়া করলাম। আমি বললাম না যে ও কেন তাড়াতাড়ি যাচ্ছে কদিন ধরে বলবো, কারণ তোমরা অন্তরাকে তো সবাই চেনো, কম বেশি কম বেশি সবাই চেনো ওকে, আর আমার বোন সেটাও চেনো। তা ওর গল ব্লাডার অপারেশন হয়েছে, এই জন্য নার্সিংহোমে আছে, কল্যাণী নার্সিংহোম। আর নার্সিংহোমটার নাম ভুলে গেলাম, কিছু মনে করো না। তো এই জন্য ওকে সেদিনকে তাড়াতাড়ি যেতে হয়েছিলো, অপারেশনের দিনও তাড়াতাড়ি যেতে হয়েছিলো। আমি যাইনি কেন, আমি যাব, আমি ন তারিখে যাব, আমি যাব, কদিন থাকবো কেন, সব কিছু তো করা বারণ, যেইটুকুনি পারি নিজের সাধ্য মতন করে করার চেষ্টা করব। আমি ন তারিখে যাব, তারপরে এক সপ্তাহ মতন থাকবো, চলে আসবো। কেন আর বেশি দিন থাকবো না কেন, আমার বড় তখন বড় তো কাজে যায় আসে, রান্না বান্না থাকে, টিফিন টিফিন করানো থাকে, ও তো পারে না অত খেটে খুটে অত রাত্রে এসে শুয়ে তারপর আবার সকাল সকাল উঠে রান্না টান্না করে আবার যাওয়া, ওর পক্ষেও তো মানে অসুবিধা না, আর ওরও তো শরীরটা ঠিক ভালো না।
কাজ করে খেতে হবে, এই জন্য ব্যাস এইটুকুনি যা। এই জন্য বলছিলাম যে তোমরা প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অপারেশনটা সাকসেস তোমাদের কাছে তো মানে ভিডিও চলেই গেছে, এখন ব্যথাটা আগের থেকে একটু নেই। কাল পরশু মনে হয় চলে আসবে বাড়িতে, আসুক, তারপর আমি ন তারিখে সকালবেলা যাব। এই জন্য ওকে তাড়াতাড়ি আজকেও মানে আজকেও যেতে হয়েছে, গেছিলো হসপিটালে দেখা করতে, এই করতে। যতদিন থাকবে ততদিন আর যাবে দেখা করতে, আমি তো পারছি না এখান থেকে, ও যাবে ওখান থেকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে, তো এখন শোবো। আবার কাল থেকে আবার শুরু হবে <laughs> জীবন যুদ্ধ, জীবন যুদ্ধ, জীবন যুদ্ধ। কি করব, ভালো লাগে না, মাঝে মাঝে কিছু ভালো লাগে না, এত চাপ, এত চাপ নিতে পারছি না, প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে। তাও একটা দিকে যদি সাকসেস সাকসেস পাই না, তাও মনটা একটুখানি মানিয়ে নেওয়া যায়, সব কিছু মানে ভালো লাগে। সব দিক দিয়ে আমি জিরো, মানে পুরো জিরো হয়ে যাচ্ছি পুরো একদম, যেটাতেই হাত দিচ্ছি সেটাই জিরো। বুঝতে পারছি না কেন মানে বছর লাগছে, ভালোও লাগছে না। সে যাই হোক, অনেক রাত হলো, সাড়ে বারোটা বেজে গেছে, তারও বেশি, পৌনে একটা বাজে। তো চলো তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye, good night, শুভরাত্রি।